রে, তুই না তো দেখালাম, আমার কথা আছে এদিকে। ওনে যাই দিব, ওঠ।
কে? আমি অনে যাইতাম না, অনে মাইয়া আমার দিকে লুক দিতাস। না, না, আমি এনি বম, এনি।
এই বেটা, যা, ওদিক ব, ওই কথা কইবো আমার লগে।
আমার বুঝান, আমার হিগান, হ্যাঁ? আমি কি পাকনা কম? না, ওই মাইয়া আমার দিকে লুক দিতাছে। আমি যাবো না ভাই।
চিন্তা লাগছে না? ইমগুলিকে একদম বললাম, বেশ কালাম মোর ভেতরে। স্বাস্থ্য কত বড়, আমার সঙ্গে বদমাইশি করো, ওঠ। আয়। না।
আমি যামুগা ভাই, আয়া বসছে।
যা, যা। যাম।
না ভাই, আমি যাইতাম না, আমি খায়া লই আগে। আপনি উনুই বন, বুঝছি তো? পোলা বাইনে ভালা থাকতে দিবেন? বন।